রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মানুষকে এক ময়দানে একত্র করা হবে। সূর্য মানুষের খুব কাছাকাছি আসবে, তীব্র উত্তাপে কারা কষ্টে অস্থির হবে। ঘাম কারো টাকনু পর্যন্ত, কারো কোমর পর্যন্ত, কারো গলা পর্যন্ত উঠবে। কেউ কেউ ঘামে ডুবে যাবে। তখন তারা নিজেদের মধ্যে আলোচনা করবে, দেখো আমরা কত কষ্টে আছি, চলো এমন একজনের কাছে যাই যিনি আল্লাহর কাছে আমাদের জন্য সুপারিশ করবেন। প্রথম ধাপ, আদম আলাইহিসসালামের কাছে যাওয়া। তারা আদম আলাইহিসসালামের কাছে যাবেন এবং বলবেন, হে আদম, আপনি মানবজাতির পিতা, আল্লাহ আপনাকে নিজের হাতে সৃষ্টি করেছেন, ফেরেশতাদেরকে আপনাকে সিজদা করিয়েছেন, জান্নাতে বসবাস দিয়েছেন, আমাদের অবস্থা তো দেখছেন, আপনি আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করুন। আদম আলাইহিসসালাম বলবেন, আজ আমার সে ক্ষমতা নেই, আমি তো সেই গুনাহ করেছি, অর্থাৎ গাছের ফল খেয়েছিলাম, আজ আমি নিজেকে নিয়ে ব্যস্ত আছি, তোমরা নূহ আলাইহিসসালামের কাছে যাও। দ্বিতীয় ধাপ, নূহ আলাইহিসসালামের কাছে যাওয়া। মানুষ নূহ আলাইহিসসালামের কাছে যাবে এবং বলবে, হে নূহ, আপনি প্রথম রাসূল, আপনাকে আব্দুস শাকুর বলা হয়েছে, আমাদের জন্য সুপারিশ করুন। নূহ আলাইহিসসালাম বলবেন, আজ আমি পারব না, আমারও দোয়া আছে, অর্থাৎ কাউমের জন্য বদদোয়া করেছিলাম, তোমরা ইব্রাহিম আলাইহিসসালামের কাছে যাও। তৃতীয় ধাপ, ইব্রাহিম আলাইহিসসালামের কাছে যাওয়া। মানুষ ইব্রাহিম আলাইহিসসালামের কাছে যাবে এবং বলবে, হে ইব্রাহিম, আপনি আল্লাহর খলিল, অর্থাৎ প্রিয় বন্ধু, আমাদের জন্য সুপারিশ করুন। ইব্রাহিম আলাইহিসসালাম বলবেন, আজ আমি পারব না, আমি তিনটি কথা এমন বলেছি যা আমার কাছে গুরুত্বপূর্ণ ছিল, আত্মরক্ষার্থে আড়াল করে বলেছিলেন, আজ আমি নিজেকে নিয়ে ব্যস্ত আছি, তোমরা মুসা আলাইহিসসালামের কাছে যাও। চতুর্থ ধাপ, মুসা আলাইহিসসালামের কাছে যাওয়া। মানুষ মুসা আলাইহিসসালামের কাছে যাবে এবং বলবে, হে মুসা, আল্লাহ আপনার সাথে কথা বলেছেন, তাওরাত আপনাকে দিয়েছেন, আমাদের জন্য সুপারিশ করুন। মুসা আলাইহিসসালাম বলবেন, আজ আমি পারব না, আমি এক ব্যক্তিকে হত্যা করেছিলাম, অর্থাৎ মিশরীয়কে হত্যা করেছিলেন, আজ আমি নিজেকে নিয়ে ব্যস্ত আছি, তোমরা ঈসা আলাইহিসসালামের কাছে যাও। পঞ্চম ধাপ, ঈসা আলাইহিসসালামের কাছে যাওয়া। মানুষ ঈসা আলাইহিসসালামের কাছে যাবে এবং বলবে, হে ঈসা, আপনি আল্লাহর কালিমা এবং রূহুল্লাহ, আপনার মা ছিলেন পবিত্রা মরিয়ম, আপনি মৃতকে জীবিত করেছেন, কানা ও কুষ্ঠরোগীকে সুস্থ করেছেন আল্লাহর অনুমতিতে, আমাদের জন্য সুপারিশ করুন। ঈসা আলাইহিসসালাম বলবেন, আজ আমি পারব না, কিন্তু আমি কোনো গুনাহের কথা বলছি না, তবে আজ আমি নই, তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও। ষষ্ঠ ধাপ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। মানুষ আমার কাছে আসবে, তারা বলবে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আল্লাহর শেষ রাসূল, খতামুন নবীন, আপনার পূর্বাপর সব গুনাহ আল্লাহ ক্ষমা করেছেন, আমাদের জন্য সুপারিশ করুন। আমি বলবো, হ্যাঁ, আমি করব।
এরপর আমি অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আরশের নিচে সিজদায় পড়ে যাব। আল্লাহ আমাকে এমন প্রশংসামূলক শব্দ শিক্ষা দেবেন যা আগে কখনো কাউকে শেখাননি। দীর্ঘ সময় আল্লাহর প্রশংসা করব। তখন আল্লাহ বলবেন, হে মোহাম্মদ, মাথা তোলো, বলো, তোমার কথা শোনা হবে, চাইলে তোমাকে দেয়া হবে, সুপারিশ করো, তোমার সুপারিশ গ্রহণ করা হবে। প্রথম শাফাআত। আমি বলবো, হে আল্লাহ, আমার উম্মতের মধ্যে যাদের ঈমান আছে তাদেরকে রক্ষা করুন। আল্লাহ বলবেন, যাদের হৃদয় গমের দানার সমান ঈমান আছে তাদেরকে বের করে আনো। দ্বিতীয় শাফাআত। আবার আমি সুপারিশ করব। আল্লাহ বলবেন, যাদের হৃদয়ে সরিষার দানার সমান ঈমান আছে তাদেরকে বের করে আনো। তৃতীয় শাফাআত। আবার আমি সুপারিশ করব। আল্লাহ বলবেন, যাদের হৃদয় সামান্যতম ঈমান আছে তাদেরকে বের করে আনো। শেষ করুণা। অবশেষে আল্লাহ নিজেই বলবেন, এখনও কিছু মানুষ বাকি আছে, আমার করুণায় আমি তাদেরও মুক্তি দেব। এরপর জাহান্নাম থেকে বহু মানুষ মুক্তি পাবে। হাদিসের শিক্ষা। এক, কিয়ামতের ভয়াবহতা। দুই, আল্লাহর নিকট সুপারিশের অধিকার শুধুমাত্র আল্লাহর অনুমতিতে। তিন, সব নবী আল্লাহর মহান বান্দা, কিন্তু চূড়ান্ত শাফাআতের মর্যাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সংরক্ষিত। চার, ঈমান যত ছোটই হোক আল্লাহর করুণায় তা মুক্তির কারণ হতে পারে। পাঁচ, আল্লাহর রহমত জাহান্নামের উপরে প্রাধান্য পাবে। এটি সহীহ মুসলিমে অত্যন্ত দীর্ঘ হাদিস এবং হাদিসে জিবরিলের থেকেও অনেক বড়।